পণ্য দেখা যায়। আমি আজকে এই কর্মসূচি থেকে বলতে চাই, বাংলাদেশে কোনো দোকানে ইসরায়েলি পণ্য থাকতে পারে না, পারে না, পারে না। যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে, সেই দোকানকে আমরা বয়কট ঘোষণা করলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা রক্ত দিচ্ছি, জীবন দিচ্ছি। আমাদের রক্তের বিনিময়ে তারা আমাদের যে পণ্য আমরা ক্রয় করতেছি, এই পণ্য ক্রয়ের টাকা দিয়ে তারা আমাদের অস্ত্র কিনে, শস্ত্র কিনে আমাদের উপর বোমা হামলা করতেছে। এখানে দুটো লোক একসঙ্গে দেখতেছে, সেখানে এই গ্রেনেড হামলা, বোমা হামলা করতেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যদি ইসরায়েলিদের আমরা শায়েস্তা করতে না পারি, ফিলিস্তিনদের পাশে দাঁড়াতে না পারি, তো মানুষ হিসেবে আমরা পরিচয় দিতে আমাদের ব্যর্থতা অর্জন করতে হবে। সাথী ও বন্ধুগণ, আমি আজকে বলতে চাই, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা।